الحمد لله، الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: موتوا قبل أن تموتوا وحاسبوا قبل أن تحاسبوا، أو كما قال عليه الصلاة والسلام. উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, বেরাদারানে ইসলাম, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদেরকে বহু সংখ্যক মুসলমান থেকে যাচাই বাছাই করে আল্লাহর হুকুম জুমার নামাজটুকু পড়ার জন্য আমাদেরকে সুস্থতার সাথে আল্লাহ তাআলার ঘর মসজিদ পর্যন্ত পৌঁছে দিয়েছেন। আল্লাহ যে এই নেক কাজে আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদেরকে আল্লাহ পাক তৌফিক দান করছেন, এই জন্য আমরা খুশি। আমরা খুশি হইয়া আনন্দ চিত্তে আমরা সকলেই মন ভরে প্রাণ খুলে উচ্চ আওয়াজ করে সমস্বরে গলা ছেড়ে ইমানি আওয়াজে আমরা সবাই পড়ে নেই কালিমাতুশ শুকুর, আলহামদুলিল্লাহ। আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতটি হচ্ছে সূরায়ে আল ইমরানের 102 নং আয়াত। এই আয়াতের মধ্যে দুটি অংশ রয়েছে, দুটি অংশে আল্লাহ দুইটি নির্দেশ প্রদান করছেন। এই আয়াতের দুইটি অংশে আল্লাহ দুইটি হুকুম করছেন, আল্লাহ দুইটি আদেশ করছেন। আল্লাহ এই আয়াতের মধ্যে সমস্ত ইমানদারকে, সমস্ত মুমিন মুসলমানদেরকে সম্বোধন করে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ। শুধু ইমানদার যারা, যারা মুমিন, যারা মুসলমান, শুধু তাদেরকে আল্লাহ সম্বোধন করে, তাদেরকে লক্ষ্য করে আল্লাহ ডাক দিছেন, হে ইমানদারগণ, ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ, আল্লাহকে ভয় করো। ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহ, ভয় করার মতো। হে ইমানদারগণ, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো ভয় করার মতো। শুধু মুখে মুখে বললে চলবে না আল্লাহকে ভয় করি, কাজে কর্মে প্রমাণ করতে হবে আল্লাহকে ভয় করি। আল্লাহর শান মান অনুযায়ী আল্লাহকে ভয় করতে হবে। যেইভাবে আল্লাহকে ভয় করলে আল্লাহর ভয়ের হক আদায় হবে, সেইভাবে আল্লাহকে ভয় করতে হবে। যে মুখে বলি আল্লাহকে ভয় করি, কিন্তু কাজে নাই। যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, আল্লাহর মহত্বের ভয়, যাদের অন্তরে আল্লাহর শাস্তির ভয় আছে, তারা কখনো আল্লাহর অবাধ্যতা করতে পারে না, আল্লাহর নাফরমানি করতে পারে না, তারা কখনো আল্লাহর হুকুম থেকে পৃথক হতে পারে না। এখন কে কে আল্লাহকে ভয় করে, কে কে আল্লাহকে ভয় করে না, কাহারা আল্লাহকে ভয় করে, কাহারা আল্লাহকে ভয় করে না, এটা তো একেবারে সূর্যের আলোর ন্যায় পরিষ্কার। বলে কেমনে? আল্লাহ প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। প্রতিদিন পাঁচ ওয়াক্তে, পাঁচটি সময়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। নামাজ আদায় না করলে এক ওয়াক্ত নামাজের কি পরিমাণ শাস্তি হবে, সেটা আল্লাহ নবীর মাধ্যমে বলে দিয়েছেন। এবং কোরআনে নামাজ না পড়লে, হ্যাঁ, কি কি শাস্তি হবে, জাহান্নামের কি কি শাস্তি, এই জাহান্নামের শাস্তির বর্ণনা আল্লাহ কোরআনে দিয়েছেন। এক ওয়াক্ত নামাজ কাজা করলে, পড়ছে ঠিক, এক ওয়াক্ত নামাজ আরেক ওয়াক্ত পড়ছে, যদি কোনো ব্যক্তি এক ওয়াক্ত নামাজ কাজা করে, তার শাস্তি হলো 2 কোটি 88 লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। একটা কবিরা গুনাহ করলে, গুনাহ দুই প্রকার, সগিরা, কবিরা। গুনাহে কবিরা, গুনাহে সগিরা। সগিরা অর্থ ছোট, ছোট গুনাহ, কবিরা অর্থ বড় গুনাহ। যদি কোনো ব্যক্তি একটা কবিরা গুনাহ করে, একটা কবিরা গুনার শাস্তি হচ্ছে 7000 বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। 7000 বছর শুধুমাত্র একটা কবিরা গুনার জন্য।
মানে একটা কবিরা গুনার জন্য 7000 বছর আগুনে জ্বলতে হবে। এক ওয়াক্ত নামাজ কাজা করলে 2,88,00,000 বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এখন এই বিষয়টা, এই কথাগুলো, এই ওয়াজ কে না জানে? নামাজ না পড়লে যে গুনাহ হয়, নামাজ না পড়া যে অপরাধ, নামাজ না পড়লে যে আল্লাহ অসন্তুষ্ট হন। মুসলমানদের সর্বপ্রথম কাজ, ঈমান গ্রহণ করার পরে সর্বপ্রথম যে কাজ, সেই কাজটা হচ্ছে নামাজ পড়া। এটা কে না জানে, কে না বুঝে? এরপরও যারা মসজিদে আসে নাই, নামাজ পড়ে না, যারা নিয়মিত নামাজ পড়ে না, এরা যদি সত্যিকার অর্থে আল্লাহকে ভয় করত, ঠিক নামাজ ছেড়ে দিত? নামাজ ছাড়ত? তাহলে যারা নামাজ ছেড়ে দেয়, যারা নামাজ পড়ে না, তাদের এই কর্মের দ্বারা প্রমাণ বহন করে সে আল্লাহকে ভয় করে না, আল্লাহর শাস্তিকে ভয় করে না। আল্লাহর শাস্তিকে ভয় করলে, আল্লাহকে ভয় করলে অবশ্যই সে নামাজ পড়তো। আল্লাহকে ভয় করলে পাপাচার থেকে বেঁচে থাকতো। আল্লাহকে ভয় করলে আল্লাহর অবাধ্যতার থেকে সে বেঁচে থাকতো। বাঁচে না, তার এই কাজের দ্বারা বোঝা, মানে পরিষ্কার বোঝা যায় সে আল্লাহকে ভয় করে না। এই জন্য আল্লাহ বলেন, ইত্তাকুল্লাহ, হে ইমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহ, ভয় করার মতো ভয় করো। যেইভাবে ভয় করলে আল্লাহর ভয়ের হক আদায় হবে, যেইভাবে ভয় করলে আল্লাহর ভয়ের হক আদায় হবে, পরিপূর্ণ ভয় হবে, ওই ধরনের ভয় করো, ওই ধরনের ডরাও আল্লাহকে, ওই ধরনের ডরাও। যদি আল্লাহকে ভয় না করি, তাকওয়া অর্জন না করি, তাকওয়া অবলম্বন না করি, তাহলে আল্লাহর কাছ থেকে নাজাত পাওয়া যাবে না, জাহান্নামের শাস্তি থেকে নাজাত পাওয়া যাবে না, হ্যাঁ, আল্লাহর রেজামন্দি অর্জন করা যাবে না। আর আল্লাহর রেজামন্দি অর্জন করতে না পারলেই জাহান্নামে যেতে হবে, কঠিন শাস্তি ভোগ করতে হবে। এই জন্যে যদি কেউ বলে না আল্লাহকে ভয় করি, বুঝতে হবে না সে আল্লাহকে ভয়, সে আল্লাহকে ভয় করলে তো নামাজ পড়তো, আল্লাহকে ভয় করলে তার জীবনে নবীর সুন্নত বাস্তবায়ন করতো। তুতাত নাই দাঁড়িয়ে আল্লাহর ভয় করে, পড়ে নাই কিন্তু নামাজ, সে আল্লাহকে ভয় করে। কোনো বেনামাজি যদি বলেন যে ভাই নামাজে আসেন না, ভাই নামাজ না পড়লে তো ভাই হ্যাঁ আল্লাহ অসন্তুষ্ট হবেন, কবর জগতে শাস্তি ভোগ করতে হবে। যখন আপনি বলবেন নামাজ না পড়লে তো আল্লাহ শাস্তি দিব, হ্যাঁ আরো 5 মিনিট ওয়াজ করে নিব।
হ্যাঁ, না যে সব ভাই ও ভাই নামাজ না পড়লে যে শাস্তি আল্লাহ দিব, দুই পাশের মাটি চাপা দিব, 99টি সাপ কামড়াইব, পোকামাকড় কামড়াইব, এরপরে ফেরেশতা গুড়দুলিয়া মাথা পারিব, কত ধরনের শাস্তি যে আছে। আমরা তার বেশি ওয়াজ করবো। হ্যাঁ, তার এই কথার দ্বারা প্রতীয়মান হয় সে প্রতারক। সে কি? প্রতারক। সামনে জানে কিন্তু আমল করে না, জানে আমল করে না, তাহলে সে প্রতারক। আর প্রতারক নবীর উম্মত নয়, তারা প্রতারক। আল্লাহ নবী বলছেন ফালাইসা মিন্নি, সে আমার উম্মত নয়। কাজে নামাজ পড়ে না কে কোনো টেকনামি করে, নামাজ না পড়ে না আবার সে ওয়াজ করে, এটা প্রতারক। সত্যিকার সে আল্লাহকে ভয় করে না। হের এই মুখটা এটা হলো একটা প্রতারকের একটা মুখ। আল্লাহর ভয় করলে তো সে নামাজ পড়তো, আল্লাহকে ভয় করলে গুনার কাছ থেকে বাঁচিয়ে থাকতো না। আল্লাহকে ভয় করার মতো ভয় করতে হবে, শুধু মুখ দিয়ে বললে চলবে না, কাজে কর্মে আল্লাহকে বুঝাইতে হবে না আল্লাহ আমি আপনাকে ভয় করি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহ, হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো ভয় করার মতো, অর্থাৎ তাকওয়া অবলম্বন করো, মুত্তাকি হয়ে যাও। এই হলো একটা অংশ। আরেকটা অংশ হলো ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং অবশ্যই খাঁটি মুসলমান হইয়া মৃত্যুবরণ করিও। অবশ্যই ওয়ালা তামুতুন্না, অবশ্যই খাঁটি মুমিন মুসলমান হইয়া মরবে। এটা একটা আল্লাহ পাকের আদেশ যে তোমরা খাঁটি মুমিন মুসলমান হইয়া মরবে, খাঁটি মুমিন মুসলমান না হইয়া মরবে না, মৃত্যুবরণ করবে না। তো মরণ কি আমাদের হাতে? ইচ্ছা করলে মরে গেলাম, ইচ্ছা করলে বাচ্চা গেলাম গা। খাঁটি মুসলমান হইলাম, ঠাস করে মরে গেলাম গা। খাঁটি মুসলমান হইতে পারলাম না, মরলাম না। বিষয়টা কি এমন? এই আয়াতের তাফসিরে কিতাবে আসছে, মুফাসসিরিনে কেরাম দুটো অর্থ করছেন। এই অংশের আল্লাহ বলছেন যে তোমরা মুসলমান না হইয়া মইরো না, এই কথাটার মর্ম অর্থ কি? মুফাসসিরিনে কেরাম তাফসির কারকরা এর দুইটা অর্থ করছেন। এক নম্বর অর্থ হইল প্রবৃত্তির যে কামনা বাসনা, প্রবৃত্তির যে কামনা বাসনা আল্লাহর বিধানের বিপরীত এবং গুনাহ ও নাজায়েজ কাজ এবং আল্লাহর অবাধ্যতার যে অনুপ্রেরণা তোমাদের অন্তরে সৃষ্টি হয়, সেটাকে মৃত্যু আসার আগে জীবিত থাকতেই সেগুলোকে তোমরা পিষে ফেলো, মেরে ফেলো, বিলীন করে দাও। এই কাজটা করার জন্য আল্লাহ বলছেন যে তোমরা মুসলমান না হয়ে মরো না। মুসলমান না হয়ে মরার অর্থ কি? মানে মুসলমান হইলাম, ফাক্কা মুসলমান হইলাম, হাঁটি মুসলমান হইলাম, বাস মরে গেলাম না। হাঁটি মুসলমান হইতে পারলাম না, মরবো না। এই সুযোগ হইলে তো কিয়ামত পর্যন্ত সবাই বাঁচত হইল, যে কিয়ামতের আগ পর্যন্ত বাঁচুক, কিয়ামতের আগে যা করার ইচ্ছে মতো পাপ করুক, মৃত্যুবরণ করার 7 তারিখ আগে হাঁটি মুসলমান টাস হয়ে মরে যাবো। এটা কি করলো নইলে? এই সুযোগ ফেলতে করলো নইলে? কিন্তু এটা কি সুযোগ কি আছে? ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। যখন প্রাণীদের নির্ধারিত সময় আসবে, মৃত্যুর সময় আসবে, মৃত্যুর নির্ধারিত সময় যখন আসবে, তখন আল্লাহ কোনো প্রাণীকে ছাড় দিবেন না, ছেড়ে দিবেন না, সুযোগ দিবেন না। মৃত্যুর সময় ঘনিয়ে আসলে, নির্ধারিত সময় আসলে মৃত্যুর, কাউকে আল্লাহ পাক ছাড় দিবেন না, একটা সেকেন্ডেরও ছাড় দেওয়া হবে না। যেই টাইমে মৃত্যু আল্লাহ পাক লিখে রাখছেন লৌহে মাহফুজের মধ্যে, সেটা মালাকুল মউতের কাছে আছে। যেই সময়ে যত, মানে যেই সময়, যেই টাইম, এই টাইম মতো, এই সময় মতো একটা সেকেন্ড দেরি করা হবে না। তাহলে এমন যদি মৃত্যু হয়, একটা সেকেন্ড দেরি করা হবে না, তাহলে আমি কিভাবে মুসলমান হলে বাঁচবো? মুসলমান না হলে, হাঁটি মুসলমান হলে মরে গেলাম, হাঁটি মুসলমান না হলে বাঁচলাম, এটা কি সম্ভব? তা এই আয়াতের তাফসীরটা কয়টা অর্থ করছে? দুইটা। একটা কি বলছি? যে প্রবৃত্তির যেই কামনা বাসনা যা আল্লাহর হুকুমের বিপরীত, মনে যা চা, মনে চাওয়াটা আবার আল্লাহর বিপরীত, এমন কাজ, প্রবৃত্তির কামনা বাসনা যা আল্লাহর হুকুমের বিপরীত এবং গুনাহ ও নাজায়েজ কাজ এবং আল্লাহর অবাধ্যতার যে অনুপ্রেরণা অন্তরে সৃষ্টি হয়, সেটাকে মৃত্যু আসার আগে জীবিত থাকতেই পিষে ফেলা, মেরে ফেলা, বিলীন করে দেওয়া, এটাকেই আল্লাহ আল্লাহর ভাষায় বলছেন যে তোমরা খাঁটি মুসলমান না হইয়া মৃত্যুবরণ করো না। একটা অর্থ। আরেকটি অর্থ হইল, মুফাসসিরিন কেরাম তাফসীর কিতাবের মধ্যে বর্ণনা করছেন, আরেকটি অর্থ হইল যে মৃত্যু আসার আগে মৃত্যুর ধ্যান করো।
মৃত্যু আসার আগে মৃত্যুর ধ্যান করো, মৃত্যু আসার আগে মৃত্যুর মুরাকাবা করো। মৃত্যু তোমার কাছে, মৃত্যু আসার আগে মৃত্যুর নিয়ে চিন্তা ভাবনা করো, একটু কল্পনা জল্পনা করো। হায় রে আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন, আমি দুনিয়ায় কতদিন থাকবো আমি বলতে পারি না, বলতে পারবো না। যেদিন আল্লাহ আমাকে ডেকে নিয়ে যাবেন, যেদিন আমার কাছে মালাকুল মউত আসবে, সেদিন তো আমাকে যেতেই হবে, দুনিয়া ছাড়তে হবে, দুনিয়া আমাকে একাই ছাড়তে হবে। আমার ধন সম্পদ, টাকা পয়সা, আমার স্ত্রী সন্তানগণ, আমার বন্ধু বান্ধব আমার সঙ্গে যাবে না, আমি একাই কবরে যেতে হবে। কবরে যাওয়ার পরে দুইজন ফেরেশতা এসে আমাকে প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রবকে, ওয়ামা দীনুকা, তোমার দিন কি, ওয়ামান হাযার রাসূল আল্লাযী বুইসা ফীকুম, ওই ব্যক্তিকে যাকে তোমার কাছে পাঠানো হয়েছিল। তিনটি প্রশ্ন করবে, এই তিনটি প্রশ্নের জবাব আমি দিতে পারবো কিনা? যদি দিতে না পারি তাহলে ফেরেশতারা আমাকে বিভিন্নভাবে শাস্তি দিবে, ঘুষ যদি আমার মাথায় আঘাত করবে, 99টি সাপ আমাকে দংশন করবে, সাপ বিচ্ছু আমাকে কামড়াবে, আমি কিভাবে ওই আযাব সহ্য করব, কিভাবে ওই আযাব আমি বরদাস্ত করতে পারবো? কবরের আযাব আমার পক্ষে বরদাস্ত করা সম্ভব হবে না। এগুলো নিয়ে চিন্তা ভাবনা করা, এগুলো নিয়ে চিন্তা ভাবনা করলে, মৃত্যুর মুরাকাবা করলে, কবরের মুরাকাবা করলে, তখন তাকওয়া বাড়বে, আল্লাহর ভয় বাড়বে। আল্লাহর ভয় যখন বাড়বে, ওই ব্যক্তি কখনো আল্লাহর নাফরমানি করতে পারবে না। আল্লাহর ভয় বাড়লে, যদি আল্লাহর ভয় বাড়ে, তাকওয়া অর্জন হয়, তাকওয়া বাড়ে, এই লোকের দ্বারা কখনো সম্ভব না আল্লাহর নাফরমানি করা। আজকে সেই ভয় আমাদের না থাকার কারণে অনায়াসে নামাজ ছেড়ে দিই, অনায়াসে, কোনো প্রয়োজন নাই নামাজ ছেড়ে দিই। যদি আল্লাহর ভয় আমাদের অন্তরে থাকতো, আমরা কি নামাজ ছাড়তাম? এই মিয়া তাকওয়া কাকে বলে? তাকওয়ার লম্বা আলোচনা, বড় লম্বা আলোচনা তাকওয়া। তা আসলে তাকওয়া মানে কি? তাকওয়া মানে আমি একটা সরল সোজা একটা অনুবাদ বাড়ি করছি অনেক কিতাব ঘাটাঘাটি করে, যে তাকওয়া, আসলে তাকওয়া কি? তাকওয়া হচ্ছে ঘরে বাহিরে, মাঠে ময়দানে, বনে জঙ্গলে, সকল স্থানে সকল অবস্থায় একজন মুসলমানের অন্তরে এই হালাত সৃষ্টি হওয়া অথবা এই হালাত জাগ্রত থাকা যে আমি যা করতেছি সব আল্লাহ দেখতেছেন, এটাকে তাকওয়া বলে। যদি কোনো মুসলমান ব্যক্তির অন্তরে এই অবস্থা জাগ্রত থাকে, যে আমি যা করতেছি সব আল্লাহ দেখতেছেন, এই লোকটা কি গুনার কাজ করতে পারবে? এই পারবে মিয়া। ঘুষের সুযোগ হচ্ছে, কেউ দেখবে না, তলে তলে দিয়ে দিবে ফাতলা মাল, কেউ দেখবে না। যদি মনে করে লোকটা তাকওয়া থাকে যে কেউ না দেখুক, আল্লাহ দেখতেছে, আল্লাহর কাছে আমি কি জবাব দেব? সুদের লেনদেন চলতেছে, আবার কয়ে রাখছে যে বোন বাবা শোনো, আমি তো সুদের লেনদেন করি, কেউ কিন্তু জানে না, আমার ফ্যামিলি তো জানে না, তো মাসে মাসে যে লাভটা আমার দিবা, মানুষের সামনে দিও না, কিন্তু আমি আসবো তোমার কাছে আসবো, সময় মতো আসবো, তুমি আমার এটা পার্সোনালি পকেটে বা আমার হাতে দিয়ে দিবা, কেউ যখন না দেখে। সাবধান, দেখলে মান সম্মান থাকবে না। মান সম্মান চিন্তা করে আল্লাহর সাথে প্রতারণা করে, মানুষের সাথে মান সম্মান চিন্তা করে। কেমন ভালো মানুষ, সুদের টাকা হাইব আবার মান সম্মান চিন্তা করে। তো যদি সত্যিকার অর্থে ওই ব্যক্তির অন্তর আল্লাহর ভয় থাকে, তাহলে কি তলে তলে এই কাজ করবে? যদিও কেউ দেখবে না, দেখবেন একজন আসেনি কে? আল্লাহ, আল্লাহ দেখবেনি। এই অবস্থাটা যার অন্তরে জাগ্রত থাকবে, এটাকে তাকওয়া বলে, এটা মুত্তাকি বলে। এই অবস্থা তৈয়ার হইলে মনে করবে আপনার তাকওয়া অর্জন হয়েছে, আপনার তাকওয়ার হালাত তৈরি হয়ে গেছে। যখনই গুনার কাজ করতে যান তখনই কোন নারী গুনাটা আমি করব, যদিও সে কেউ দেখবে না, আল্লাহ তো দেখবে, আল্লাহর কাছে কি জবাব দেবো? ফিরে এসে করছেন। জিনা করার সুযোগ হয়েছে, সুবর্ণ সুযোগ, কেউ দেখবে না। হ্যাঁ, যার সাথে জিনা করবেন সে ওপেন করে দিচ্ছে আপনাকে, যদিও সে কেউ দেখবে না, তুমি মনে মনে কল্পনা করবেন যদিও কেউ না দেখে আল্লাহ তো দেখবে। এই মনে করবেন যার তাকওয়া হাসিল হয়ে গেছে। আর যার তাকওয়া হাসিল হয়ে গেছে এই লোকটা নেক কাজের মধ্যে এমন মজা পাবে, তামাম পৃথিবীর মজা যদি তাকে দেওয়া হয়, সে আবাদতের মজার মতো মজা কোনো কাজে পাবে না। সারা রাত নামাজে কাটাই দিব, তার মনের মধ্যে উৎফুল্ল কাজ করবে, উৎফুল্লতা কাজ করবে, নামাজের দ্বারাই আল্লাহর আরশ পর্যন্ত ভ্রমণ করবে। এই হালাত আমাদের হয় না দেখুন, আজকে ওপেনলি অহরহ গুনার কাজ করতেছি। হ্যাঁ, নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, জুমার দিন আসে। আমি মনে করি যারা শুধু জুমার নামাজ পড়তে আসে, এই জুমার নামাজ আল্লাহর সন্তুষ্ট করার জন্য আসে না। মানুষ মন্দ বলবে, আরে আরে গাদার করে গাদা, জুমার দিন নামাজ পড়বে না, এটা কি করতে হইলো? তুই কোন জাতীয় মুসলমান হইলে? তুই খালি গুরু হওয়ার মুসলমান হইছ? জুমার দিন না, এই দিনটা চলে যেতেছে, এসব মসজিদ যাস না, আর তুই কোন জাতীয় মুসলমান? এই যে কথাটি করবো, এই বয়ালে মসজিদ নাহলে তো সে অন্য অন্য ওয়াক্ত নামাজ পড়তো, শুধু জুমার নামাজ পড়ে বোঝা গেছে তাই মানুষের বইয়ে আসে, আল্লাহর বইয়ে আসে না। এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহ, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, অবশ্যই তোমরা খাঁটি মুমিন মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না, খাঁটি মুসলমান হইয়া মরো। এখন খাঁটি মুসলমানের দুইটা অর্থ করলাম, তাফসীর কিতাবে আসছে, এইটার মধ্যে আরো কিছু কথাবার্তা আছে, ইনশাআল্লাহ আগামী জুমাতে আলোচনা হবে। যতটুকু আলোচনা করলাম, আমাকে আমল করার তৌফিক দান করুন, আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা সুন্নাত পড়ে।